আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই কম খরচে কথা বলার জন্য আলাপ অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকেন। আলাপ অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে ব্যালেন্স রিচার্জ করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা কিভাবে নগদ, বিকাশ, রকেট এগুলো থেকে ব্যালেন্স রিচার্জ করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন চলে যাব আলাপ অ্যাপ্লিকেশনে। আলাপ অ্যাপ্লিকেশনে আসার পর উপরে এখানে একটি ক্লিক করে দিব। এখন এখানে দেখেন রিচার্জ লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন এখানে দেখেন বিকাশ নগদ আছে, আমি বিকাশ থেকে রিচার্জ করব, তার জন্য বিকাশে ক্লিক করে দিচ্ছি। আপনারা নগদ থেকে রিচার্জ করলে নগদে ক্লিক করবেন। বিকাশ নগদ সেম প্রসেস, আমি বিকাশে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে আপনি দশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। সর্বনিম্ন দশ টাকা এবং সর্বোচ্চ এক হাজার টাকা, এইটুকুর ভিতরে আপনার রিচার্জ করতে হবে। আমি দশ টাকা রিচার্জ করব, তার জন্য দশ লিখে দিচ্ছি। এখন এই নিচে কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার বিকাশ নাম্বারটি লিখে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটি লিখে দিচ্ছি। বিকাশ নাম্বার লেখার পরে নিচে এই কনফার্ম একটি ক্লিক করে দিবেন। এখন এই বিকাশ নাম্বার একটি কোড চলে আসবে, ওটিপি কোড, এই কোডটি এখানে দিয়ে দিবেন। আমার কোডটি চলে আসছে, কোডটি দিয়ে দিচ্ছি। আমি কোডটি দিয়ে দিলাম। এখন নিচে এই কনফার্ম একটি ক্লিক করে দিচ্ছি। এখন এখানে আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পরে নিচে এই কনফার্ম একটি ক্লিক করে দিবেন। দেখেন আমার রিচার্জটি সাকসেসফুল হয়ে গেছে। এস এম এস চলে আসছে আলাপ থেকে এবং এখানেও সাকসেসফুল দেখাইতেছে। আমার দশ টাকা রিচার্জ হয়ে গেছে। এইভাবে আপনারা আলাপ অ্যাপ্লিকেশনে বিকাশ নগদ থেকে রিচার্জ করতে পারবেন, ব্যালেন্স ব্যালেন্স অ্যাড করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।